আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেট ভাই এবং বোনেরা, থ্রি ফ্রেন্ডস অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। থ্রি ফ্রেন্ডস অনলাইন ক্লাসের আজকে প্রথম ক্লাসের মধ্যে আমি আছি তোমাদের সাথে বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার জন্য এসেছি, যে টপিক থেকে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মধ্যে প্রশ্ন এসে থাকে। আর এই বাংলা ব্যাকরণের সন্ধি যে টপিক, এই সন্ধি নিয়ে আজকে আমি আলোচনা করব তোমাদের মাঝখানে। তো প্রথমে আমরা ধারণা নিতে পারি সন্ধি কি বা কত প্রকার। সাধারণত সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলা হয়, আর সন্ধি হচ্ছে ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। সন্ধি কত প্রকার? আর সন্ধি প্রকারভেদটা যদি আমরা লিখি তাহলে আমরা বোর্ডে লিখে দেখাতে পারি। সন্ধি হচ্ছে সাধারণত দুই প্রকার, সংস্কৃত আর হচ্ছে অথবা তৎসম, আর দ্বিতীয় হচ্ছে বাংলা। এই সংস্কৃতকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, এক স্বর স্বরসন্ধি, দ্বিতীয়ত ব্যঞ্জন সন্ধি, তৃতীয়ত বিসর্গ সন্ধি। আর বাংলা সন্ধিকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, এক স্বরসন্ধি, দুই ব্যঞ্জন সন্ধি। তো ভর্তি পরীক্ষায় সাধারণত এই বাংলা যেই সন্ধি রয়েছে এই সন্ধি থেকে প্রশ্ন খুবই কম আসে। বলতে পারেন পাঁচ বছর দশ বছর পরে পরে একটা প্রশ্ন আসলে আসতেও পারে, নাও আসতে পারে। এই বাংলার যেই সন্ধিগুলা এগুলো আসলে আমরা সহজেই বিচ্ছেদ করতে পারি। যেমন যদি এই শতেক এটাকে যদি বিচ্ছেদ করি তাইলে আমরা জানি যে বর্ণের আকারগুলা সবসময় যে আকারগুলা রয়েছে এগুলা সবসময় বর্ণের পরে উচ্চারণ হয়। তো এখানে আমরা শত যোগ একার এক এটা লিখতে পারি। তারপরে আবার যদি ব্যঞ্জন সন্ধির মধ্যে আসে যে কাঁচা কাঁচকলা, তো আমরা লিখতে পারি কাঁচা যোগ কলা। তো এই বাংলা সন্ধি নিয়ে আমাদের সমস্যা হয় না, এটা খুব সহজে আনসার করতে পারি। সমস্যা যেটা হয় এটা হচ্ছে সংস্কৃত অথবা তৎসম সন্ধি নিয়ে, স্বর ব্যঞ্জন এবং বিসর্গ সন্ধি। তো আমরা ক্লাসগুলো চেষ্টা করব খুব ছোটো ছোটোভাবে করার জন্য, এই কারণে আমরা আজকে আলোচনা করব বিসর্গ সন্ধি নিয়ে। সংস্কৃত সন্ধির বিসর্গ সন্ধি নিয়ে এখন আমি আলোচনা করব। তো বিসর্গ সন্ধি চেনা অথবা Admission টেস্টে প্রশ্নগুলা এমনভাবে আসতে পারে যে একটা শব্দ দিল, শব্দ দিয়া বলল যে নিচের উপরের শব্দটি নিচের কোন সন্ধি, ব্যঞ্জন স্বর নিপাতনে সিদ্ধ নাকি বিসর্গ। আবার এমনও হতে পারে একটি যেই বলল যে নিচের কোনটি বিসর্গ সন্ধি, তো ওইখানে বিসর্গ সন্ধি থাকতে পারে, স্বরসন্ধি থাকতে পারে, নিপাতনে সিদ্ধ থাকতে পারে অথবা ব্যঞ্জন সন্ধি থাকতে পারে। এমন সিস্টেমে প্রশ্নগুলো আসে। তো আমরা প্রথমে কথা হচ্ছে আমরা বিসর্গ সন্ধি চেনার উপায় চেনবো কিভাবে? একটা শব্দ দেখলে যে এটা বিসর্গ সন্ধি, এটা আমাদের আগে চিনতে হবে। তো যদি আমি লিখি যে চেনার উপায়, চেনার উপায় ওকার, র, রেফ, তালিবাস, মদিন্যাস, দৈন্তাস এর যুক্তবর্ণ। এই চিহ্নগুলো যদি আমরা কোনো একটা বাক্যের ইয়া শব্দের মাঝ বরাবর বা অর্থ বিবেচনা করে একটা মিডল পয়েন্টে আমরা দেখতে পাই, তখন আমরা বুঝে নিতে হবে কি এটা বিসর্গ সন্ধি। তো চলুন আমরা কিছু উদাহরণ দেই, উদাহরণ দিয়ে দেখা যাক। তপোবন, অন্তরায়, নির্গত, নিশ্চয়, আবিষ্কার এবং নমস্কার। তো আমি যে উদাহরণগুলো লিখছি এই উদাহরণগুলোর মাঝখানে এখানে আমরা এখানে যে চিহ্নগুলো লিখেছি এই চিহ্নগুলো এখানে আমরা খুঁজে পাই কিনা। যদি আমরা খুঁজে পাই তাহলে যেহেতু আমরা বিসর্গ সন্ধি করতেছি, তো এখানে এই চিহ্নগুলোর আর বিসর্গ তো আমাদের প্রয়োজন আছে। তো আমরা কিভাবে এটা বিচ্ছেদ করব? বিচ্ছেদ করব হচ্ছে যে চেনার চিহ্ন উঠাও, বিসর্গ বসাও। এটা একটা সহজভাবে বোঝার জন্য বা মনে থাকার জন্য এটা বললাম আর কি, বা আপনারা চাইলে যার যার মতো করে মুখস্থ করে নিতে পারেন যে চেনার উপায় উঠাও, বিসর্গ বসাও। তো আমরা চেনার উপায় এখানে উকার পেয়েছি, তো আমরা এটাকে বিচ্ছেদ করি। তপ, এই যে চেনার উপায় যেটা ওকার, ওকার উঠাই দিলাম, ওকারের পরিবর্তে বিসর্গ বসাইলাম, তারপরে হচ্ছে বন। অন্তরায়, অন্তরায়ের মাঝখানে আমরা কোনো চিহ্ন দেখতে পাই কিনা, এখানে চেনার উপায় যে রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি কি এই যে র, র এখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এই র এর আমরা জানি যে চেনার উপায় উঠাও বিসর্গ বসাও, তো র উঠায় আমরা বিসর্গ বসাই অন্ত। আচ্ছা, আমরা আরেকটা বিষয় এখানে জানা খুব জরুরি যে কার চিহ্নগুলা, কার চিহ্নগুলা হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। তো এখানে সংক্ষিপ্ত রূপ আকার আছে, তো আমরা আকারের পরিবর্তে যেই স্বর আ রয়েছে ওই আটা নেব।
আই। তারপরে নির্গত, নির্গতের মাঝখানে আমরা কোনো চেনার উপায় চিহ্ন দেখতে পাচ্ছি কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে বিষয় র্যাফ রয়েছে, নির্গতের মধ্যেও কি র্যাফ রয়েছে। তো আমরা র্যাফের পরিবর্তে বিসর্গ বসাই, নি বিসর্গ গত। তারপরে আমরা নিশ্চয়, নিশ্চয়ের মাঝখানে দেখব আমরা কোনো এখানে চেনার উপায়ের চিহ্ন পাই কিনা। আমরা দেখতে পাচ্ছি নিশ্চয়ের মধ্যে তালিবাস স এর সংযুক্ত রয়েছে, যুক্তবর্ণ রয়েছে। আমরা বলেছিলাম তালিবাস মদিনাস এবং দন্তস্ব এর যুক্তবর্ণ যদি থাকে তাহলে ওটা বিসর্গ সন্ধি। তো এখানে আমরা তালিবাস এর যুক্তবর্ণ দেখতে পাচ্ছি, তালি যুক্তবর্ণ চেনার উপায় আমরা উঠাইয়া বিসর্গ বসাই, নি বিসর্গ চয়। তারপরে আবিষ্কার, আবিষ্কারের মধ্যে আমরা কোনো চেনার উপায় পাই কিনা। আবিষ্কারের মধ্যে দেখতে পাচ্ছি আমরা মদিনাস্বয়ের যুক্তবর্ণ রয়েছে, যেখানে মদিনাস্ব এখানে আছে। তো আমরা মদিনাস্ব পরিবর্তে বিসর্গ বসাই, আবি বিসর্গ কার। তারপরে আমরা দেখতে পাই নমস্কার, নমস্কারের মধ্যে কোনো যুক্তবর্ণ আছে কিনা। নমস্কার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে দন্তাস্ব এর যুক্তবর্ণ আছে, দন্তাস্ব এর যুক্ত, তো দন্তাস্ব এর পরিবর্তে আমরা বিসর্গ বসাই, নম যোগ কার। এই হচ্ছে আমাদের বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধির আরেকটা ব্যতিক্রম নিয়ম আছে। ব্যতিক্রম নিয়মটা আমি দেখে তারপরে আমি আরেকটু কথা বলতেছি। ব্যতিক্রম নিয়মটা হচ্ছে আমরা আপনারা এটা এটা খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন চেনার উপায়গুলো, তাহলে করতে সহজ হবে। আমরা ব্যতিক্রম নিয়মগুলো এখন যাব। যদি কখনো আপনি একটা শব্দ দেখেন দৈন্তা নয় র দিয়া শুরু হয়েছে, তখন এটা এই নিয়ম ফলো করবে না, এটা এই নিয়ম ফলো করবে না, এটা এই এই কারণে এটা ব্যতিক্রম। তো আমরা দৈন্তা নয় দীর্ঘিকার র দিয়া কিছু শব্দ লিখি, তারপরে আমি বোঝাচ্ছি আপনাদের। নীর, নিরস, নীরব, তারপরে নিরোগ। আচ্ছা, এখন এটা আমরা বিচ্ছেদ করব কিভাবে, যেহেতু এটা এই নিয়ম মানে না। হ্যাঁ, এখানে র থাকার পরেও আমরা বলেছিলাম র দেখলে র এর পরিবর্তে বিসর্গ বসাবো, কিন্তু এখানে র থাকার পরেও আমরা এই র কে র এর পরিবর্তে বিসর্গ বসাতে পারবো না, কারণ আমি প্রথমে বলেছি এটা ব্যতিক্রম। তো ব্যতিক্রম যারা তারা একটু গাড়তেরা থাকে, তারা কোনো নিয়ম মানে না, তাদের যেভাবে ইচ্ছা এইভাবেই চলে। তো আমরাও তাদের মন মতো চলতে হবে আর কি, এছাড়া কোনো উপায় নাই। তো আমরা এটা বিসর্গ আমরা করব কি, দীর্ঘিকা যেটা রয়েছে এটারে আমরা রসিকার বানাবো, দৈন্তান্বয় রসিকার নি, তারপরে আমরা বিসর্গ বসায় দেব। আর প্লাস এই র থেকে যাবে, এখানে কোনো স্কিপ হবে না, জাস্ট দীর্ঘিকারের পরিবর্তে রসিকার হবে এবং এই রসিকার দৈন্তান্ন রসিকার পরেই আপনাকে বিসর্গ বসাই দেব। তারপরেগুলো করি তাহলে বুঝতে পারবেন। নি বিসর্গ রস, তারপর হচ্ছে নি বিসর্গ রব, তারপর হচ্ছে নি বিসর্গ রোগ। আশা করি আপনারা বুঝতে পারছেন এই ব্যতিক্রম নিয়মটা কিভাবে হবে। এখন যদি আপনাদেরকে আমি একটা উদাহরণ দেই তাহলে দেখেন আপনারা এটা করতে পারেন কিনা, অথবা দেখেন আমি একটু সুন্দরভাবে বুঝাই দেই। নিরবধি, এখন এই নিরবধি কি এই নিয়মের মাধ্যমে পড়ছে নাকি ব্যতিক্রমের মাধ্যমে পড়ে, এটা একটু নিজে জাজ করেন। নিরবধি এটা যদি এখন আমরা দেখাই তাহলে আপনার এটার বিচ্ছেদ করলে এভাবে হবে, যেহেতু এটা দীর্ঘিকার না, আমরা বলছিলাম যে দৈন্তান্বয়ের সাথে যদি দীর্ঘিকার র হয় তাহলে ওইটা ব্যতিক্রম, কিন্তু এটা দৈন্তান্বয় রসিকার, সুতরাং এটা ব্যতিক্রম না, এটা এই নিয়মের অনুযায়ী হবে। যেমন নি, এই বসিন্নার চেনার উপায় স্কিপ, চেনার উপায় উঠায়া বিসর্গ বসাই, বিসর্গ বসাইলাম। তারপরে আমরা জানি একটা শব্দের বা বাক্যে বর্ণের সাথে যদি কার বা আকার রসিকার যে কোনো চিহ্ন থাকে তাহলে ওই চিহ্নের পরিবর্তে আমরা রসি দীর্ঘি বা যে চিহ্ন থাকে ওই চিহ্ন ব্যবহার করতে পারি। আর যদি কোনো বর্ণের সাথে কোনো চিহ্ন না থাকে তাহলে ওই সময় আমরা ওইটার মাধ্যমে কি নেই, আমরা একটা কথা বলি না যে যার কেউ নেই তার আল্লাহ আছে, তো এখানেও এই যেই বর্ণের কেউ নেই সে বর্ণের স্বর অ আছে। তো আমরা এই যেহেতু এখানে কোনো কার চিহ্ন নাই, তো কার চিহ্ন আমরা অ ধরে নিব, নির অবধি। হ্যাঁ, আশা করি সবাই বুঝতে পারছেন, কোনো সমস্যা নেই। তারপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই হচ্ছে আমাদের আজকের বিসর্গ সন্ধির নিয়ম। আশা করি এই একটা নিয়মে আপনি আপনার যেই বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি কোচিং সেন্টার রয়েছে ওইখানে নোট শিট, পেজ, গাইড যাই কিছুই বলেন এবং নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ দ্বিতীয় পত্র বই যেটাই আছে ওই নিয়মগুলোর ওই বইগুলোর মধ্যে দেখবেন সাতটা আটটা নিয়ম আছে বিসর্গ সন্ধির, যার কারণে আমাদের মাথা আওলায় যায়, আমরা এতগুলা নিয়ম কিভাবে মুখস্থ করব আমরা পারি না। তো আমার বিশ্বাস যদি আপনারা এইটুকু মনে রাখতে পারেন তাহলে আপনাদের এই সাতটা আটটা নিয়ম এই একটা নিয়মের মাধ্যমে চলে আসছে। হুম, শুধুমাত্র নিপাতনের সিদ্ধ সন্ধি ছাড়া বাকি যে কোনো শব্দের সন্ধি আপনি খুব এই নিয়মে সহজেই করতে পারবেন। তবে কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলা আপনার দেখলে মনে হবে স্বরসন্ধি অথবা ব্যঞ্জন সন্ধি, এর সাথে এই বিসর্গ সন্ধির মিলে যাচ্ছে। ওই যে কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে, ওই শব্দগুলা আমরা যখন লাস্ট ক্লাসে যাব সন্ধির, স্বরসন্ধি অথবা ব্যঞ্জন সন্ধির মাধ্যমে যদি ক্লাসটা শেষ করি, ওই দিন আমরা যেই ব্যতিক্রম কয়েকটা শব্দ রয়েছে ওই শব্দগুলা এখানে তুলে ধরবো এবং সমস্যা আশা করি থাকবে না, এটা পুরোপুরি সংশোধন করে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।